একজন মানুষ গভীর ঘুমে, হঠাৎ সে এক ভয়ঙ্কর স্বপ্নে দেখে। একটা সাদা কাপড় পরা বিশাল আকৃতির ফেরেশতা এগিয়ে আসছে তার দিকে।
লোকটি বিছানায় ঘুমিয়ে আছে। স্বপ্নে এক অদ্ভুত পরিবেশে চলে যায়। চারপাশ অন্ধকার, গা ছমছমে।
মালাকুল মউত এসে পৌঁছায়। মালাকুল মউতের চেহারা ভয়ঙ্কর, চোখ জ্বলজ্বল করছে, হাতে আগুনের লাঠির মতো কিছু।
কে কে তুমি? আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন?
ফেরেশতার চেহারা দেখে সে থরথর করে কাঁপতে থাকে। তার বুকের ধড়ফড়ানি বাড়ে। মৃত্যু সে বিভীষিকা সামনে এসে দাঁড়ায়।
রুহ বের করার সময় চেহারায় যন্ত্রণার ছাপ, মুখ বেঁকেছে, চোখ খোলা। ঘরের লোক আতঙ্কিত।
মালাকুল মউত বলে, হে নাফরমান রুহ, বের হয়ে আয় আল্লাহর গজবের দিকে। মুহূর্তে সে কাঁপতে কাঁপতে রুহ বের করে ফেলে।
পাড়া প্রতিবেশীরা কবরস্থানে নিয়ে যাচ্ছে। লোকজন জানাজার পর লাশ কাঁধে নিয়ে যাচ্ছে। পেছনে কান্না, সূরা পড়ার আওয়াজ। মৃত আত্মা দেখছে সব কিছু। আমি প্রস্তুত না, আমাকে ছেড়ে দাও, আমি ফিরে যেতে চাই। কিন্তু কেউ শুনছে না। সে এখন মৃত, তার আর ফেরার পথ নেই। কবর খনন শেষে মৃতদেহ নামানো হয়। লাশ মাটির নিচে, মানুষজন চলে যাচ্ছে, বাতাস থমথমে। মানুষজন চলে যায়, কবর একা হয়ে যায়, আর তখন শুরু হয় আসল প্রশ্ন।
মুনকার ও নাকির এসে প্রশ্ন করেন। হঠাৎ কবর কাঁপে। কালো রঙের দুই ফেরেশতা হাজির হয়। গম্ভীর আওয়াজে প্রশ্ন করা শুরু হয়। মৃত ব্যক্তি উঠে বসে। ফেরেশতা গম্ভীর ও শক্ত কণ্ঠে, মন রব্বুক, মা দীনুক, মন হা রাজুলুল্লাজি বুই সাফিকুম। সে উত্তর দিতে পারে না, তার মুখ বন্ধ, বুকের ভেতর কাঁপুনি। তখন ফেরেশতা আঘাত করতে শুরু করে। মৃত ব্যক্তি চিৎকার করে, আহ, দয়া করো, আমাকে সময় দাও, আমি তো নামাজ পড়তাম না, কুরআন জানতাম না। শেষে ভয়ের বার্তা, কবর বন্ধ, ভেতরে অন্ধকার, চারপাশে আগুন, পোকামাকড় ঘিরে ফেলেছে।
বাঁচাও, আমাকে বাঁচাও, আমি যে কবরের শাস্তি আর সহ্য করতে পারছি না। কোথায় আমার সন্তানেরা, কোথায় আমার আত্মীয় স্বজনরা? আমার কথা তো কেউ শোনো, আমাকে বাঁচাও।
ও গো আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, একটি বার আমাকে সুযোগ দাও, আমাকে দুনিয়ায় ফিরিয়ে দাও। আমার সেই সম্পত্তি আমি তোমার রাস্তায় দান করে দেব। মৃত ব্যক্তির কথা কেউ শুনবে না।
হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস! তোমরা আমাকে বাঁচাও, আমি এ কষ্ট আর সহ্য করতে পারছি না। তোমরা আমাকে এ কবর থেকে বের করো, বের করো। আহ আহ! আর তার ঘুম ভেঙে গেল। সে কোরআন পড়তে পড়তে কাঁদতে লাগল। আল্লাহ যেটা বলেছে সেটাই সত্য। আল্লাহ, তুমি সকল মুসলিম ভাই ও বোনদেরকে হেদায়েত করো, আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে কবর ও জাহান্নামের সকল প্রকারের আজাব থেকে রক্ষা করো, আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো। আমিন। আমাদের পরিণতি। আজই ফিরে আসুন আল্লাহর পথে, যতদিন সময় আছে।
আপনাদের ভিডিওটি ভালো লাগলে সকল মুসলিম ভাই ও বোনেদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। আমার ফেসবুক পেজটিকে ফলো করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।